আইডিয়া ভিডিও অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যায় এমন শিশুর মায়েদের জন্য। নমস্কার, আজকের মিটিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আশা করি গত সপ্তাহের আইডিয়া ভিডিও সকলের ভালো লেগেছে। চলুন তাহলে আজকের মিটিং শুরু করি। গত সপ্তাহের বস্তুগুণের সংখ্যা বলার কার্যকলাপ এবং ছবি চিনে শূন্যস্থান পূরণ করার কর্মপত্রটি শিশুরা কেমনভাবে করেছে তার অভিজ্ঞতা প্রত্যেক মা বলুন। আর হ্যাঁ, ছাপ লাগাও। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তার অভিজ্ঞতা সকলকে শোনান। এরপর সাথে আনা কর্মপত্রটি নিজেদের মোবাইলে ছবি তুলে প্রথমে সদস্যকে পাঠিয়ে দিন। ততক্ষণ এই ভিডিওটি এখানে থামিয়ে দিন। আমাদের এই কার্যকলাপের নাম কিছু করি কিছু শিখি। মায়েদের দুজন করে দল তৈরি করুন। দুজন মায়ের হাতে মালা দিয়ে চোখ বেঁধে দিন। এক দুই তিন বললে উভয় মাকে একে অপরের গলায় মালা পরাতে হবে। যে দল সবথেকে কম সময়ে তাদের খেলাটি সম্পূর্ণ করবে তাদের জন্য সকলে জোরে হাততালি দিন। এই কার্যকলাপটি হওয়া পর্যন্ত ভিডিওটি এখানে থামিয়ে দিন। আশা করি প্রত্যেক মা এই কার্যকলাপটি আনন্দের সাথে করলেন। চলুন এবার আগের একটি কার্যকলাপ করি, যার নাম কিছু নতুন শিখি। আসুন এই ভিডিওটির মাধ্যমে আমরা শিশুদের প্যাটার্ন তৈরি করতে শেখাই। এই ক্রিয়াকলাপটি করার সময় আকৃতি, রং, সংখ্যা চেনানো এবং পুনরাবৃত্তিও করা যায়।
আমরা একটা নতুন ধরনের ধাঁধা শিখব। এটাতে তোমাদের বলতে হবে যে এরপর কি হবে। চলো শুরু করা যাক। দেখো কি সুন্দর একটা তারা, আর এটা হলো একটা তিনকোনা। তারপরে একটা তারা আর একটা তিনকোনা, তারপরে আবার একটা তারা। তাহলে এবার বলো তো এরপরে কি হবে? দেখো তো ওখানে তারার পরে কি ছিল? তিন কোনা। তিন কোনার পরে তারাটা ছিল, তাই এখানে তারার পরে একটা তিন কোনা বসবে। একদম ঠিক। এবার পরের ধাঁধাটা দেখো। পরের ধাঁধায় কি আছে? এখানে একটা আধখানা চাঁদ আছে, অর্থাৎ অর্ধচন্দ্র। তারপরে একটা চৌকো আছে, আর একটা আধখানা চাঁদ এবং তারপরে একটা চৌকো, আর একটা আধখানা চাঁদ, তাহলে এর পরেরটা কি হবে? ভাবো ভাবো। চাঁদের মতো আকারের পর ওখানে কি ছিল? একটা চৌকো ছিল। তাই এখানেও আধখানা চাঁদের পর একটা চৌকো হবে। একদম ঠিক। এবার পরেরটা দেখো। এখানে এই ছবিটায় একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা বাহু আছে। তাহলে এটা হলো একটা পাঁচকোনা। তারপরে একটা হৃদয়ের মতো আকার আছে। তারপরে আমাদের কাছে আছে একটা যোগ চিহ্ন এবং তারপরে আবার একটা পাঁচকোনা আর একটা হৃদয়ের মতো আকার। এরপরে কোনটা হবে ভাবো। দেখো, প্রথমে আমরা এই জায়গাটা ভালো করে বুঝি। এখানে একটা পাঁচকোনা ছিল, আর তারপরে একটা হৃদয়ের মতো আকার আর একটা যোগ চিহ্ন, তাই তো? তাহলে এখানে একটা পাঁচকোনা আর একটা হৃদয়ের মতো আকারের পর একটা যোগ চিহ্ন হবে। এবার পরের ধাঁধাটা দেখো। আমরা একটা দুই আর একটা তিন দেখতে পাচ্ছি। তিনের পরে নিশ্চয়ই তিনের থেকে বড় একটা সংখ্যা থাকবে। দেখো, এখানে এক সংখ্যাটি আছে, কিন্তু এক সংখ্যাটি কি এখানে ঠিক হবে? না। তাহলে পাঁচ? না, এটা আবার বেশি বড় হয়ে গেল। তিন দুইয়ের থেকে মাত্র এক ঘর বড়, তাই আমরা তিনের থেকে একটা সংখ্যা আগে যাব। এর মানে হলো এখানে চার হবে।
আশা করি এই ভিডিওটি দেখে আপনারা অবশ্যই উপকৃত হবেন। চলুন পরের কার্যকলাপটি দেখে ও জেনে নিই, যার নাম বাড়ি গিয়ে শিশুর সাথে করব। শিশুর সাথে টবে বা বালতিতে বল ফেলার কার্যকলাপটি করুন। এর সাথেই শূন্যস্থানে সঠিক সংখ্যা লেখার কর্মপত্রটি বাড়ি গিয়ে শিশুর সাথে সম্পূর্ণ করুন। দেওয়া কার্যকলাপটি এবং কর্মপত্রটি করে শিশুরা কি আনন্দ পেয়েছে? এই অভিজ্ঞতাটি আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। আজকের কার্যকলাপটি এখানেই শেষ করা হচ্ছে। এই ধরনের আরও নতুন নতুন কার্যকলাপ জানতে আগামী সপ্তাহে আমরা আবার একত্রিত হব। ততদিন পর্যন্ত নিজের ও শিশুর যত্ন নিন। ধন্যবাদ।